বৃষ্টি মাথায় নিয়ে বাজারে গিয়ে যখন দেখলাম বাজারে রয়েছে বেশ ভালো সাইজে পমফ্রেট, চট করে নিয়ে ফেললাম আর আজ রান্না করে ফেললাম pomfret মাছের ঝাল। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, লাইক শেয়ার কমেন্ট করুন, জানান আপনাদের কেমন লাগছে। নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা মিত্র, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। pomfret মাছ রান্নার জন্য প্রথমে আমি 20 ml সর্ষের তেল নিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে এবার আমি নুন হলুদ দিয়ে মেখে রাখা pomfret মাছগুলো ভেজে নেব এক এক করে। একটা করেই আমি এখানে ভাজছি। খুব কড়া করে মাছ আমি ভাজবো না, একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই মাছ আমি কিন্তু তুলে নেব। এক পাশ হয়ে গেলে মাছ এবার উল্টে দেব। দেখুন কীরকম গোল্ডেন কালার হয়ে গেছে মাছটা। বেশি কড়া করে আমি মাছ এখানে ভাজবো না, তাহলে কিন্তু মাছের স্বাদ কিন্তু চলে যায়, আর ভীষণ শক্ত হয়ে গেলে সেটা কিন্তু আর স্বাদ পাওয়া যাবে না। এরকম হালকা গোল্ডেন কালার হলেই মাছ এবার আমি তুলে রেখে দেব। এইভাবে পরপর আমি সব মাছগুলো ভেজে নেব। একটা মাছ ভাজা হয়ে গেছে আমার, দ্বিতীয় মাছটি আবার কড়াই দেব। একইভাবে হালকা গোল্ডেন ফ্রাই করে নেব। মাছ উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন রংটা কিন্তু খুব সুন্দর এসছে। এভাবে সব মাছগুলোই আমি ভেজে নিয়েছি। এবার ওই মাছ ভাজা তেলেই আমি ঝোল রান্না করব। মাছ ভাজা তেলে আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম এবং তার সঙ্গে ছোট চামচের 2 চামচ কালো জিরে ফোড়ন দেব।
কালো জিরে আর কাঁচা লঙ্কার যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তার মধ্যে, তখন আমি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচো করে দিয়ে দেব। এখানে সমস্ত মশলা কিন্তু আমি দিচ্ছি 4টে মাছ রান্না করতে যেই রকম মশলা লাগে ঠিক সেই পরিমাণে। আপনারা মাছের পরিমাণ যদি বেশি হয় মশলা, পেঁয়াজ এগুলো কিন্তু আর একটু করে মাত্রায় বাড়িয়ে দেবেন। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেব। নুন দিলে পেঁয়াজটা আস্তে আস্তে নরম হয়ে যাবে। এবার আমি একটু চিনি অ্যাড করব। এখানে 1.5 চামচের মতো, 1.5 থেকে 2 চামচ আমি চিনি দিচ্ছি। চামচ কিন্তু এটা ছোট চামচ, খুব বড় চামচ নয়, বুঝে দেবেন আপনারা চামচের সাইজ অনুযায়ী। খুব বেশি দিলে আবার মিষ্টি হয়ে যাবে। মশলা আরও খানিকক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার আমি একটা আলু লম্বা লম্বা করে টুকরো করে রেখে দিয়েছি, সেই আলু এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। সমস্ত কিছু আরও কিছুক্ষণ ভেজে নেব। এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মাঝারি রেখেছি। মাঝারি থেকে হাই ফ্লেমের মধ্যে পুরো রান্নাটা করব। আলু একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি মিক্সিতে পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করে রেখেছিলাম, প্রায় 2 চামচের মতো পেস্ট হবে এখানে পরিমাণ। সে পেস্ট আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। সমস্ত মশলা এবার ভালো করে কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো 1 চামচ করে দিয়ে দিলাম। এখানে চামচটা কিন্তু আমার ছোট সাইজের চামচ, সেই অনুযায়ী দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেরকম ঝাল খান সে সেরকম ঝাল দেবেন। গুঁড়ো মশলা দেওয়ার পর মশলা আরও কিছুক্ষণ কিন্তু আমি কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতো জল আমি দিয়ে দেব। আলু সিদ্ধ হতে খানিকটা জল লাগবে, তার সঙ্গে তার থেকে একটু বেশি জল দিলাম, কারণ এটা আমি একটু ঝোল করব। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। প্রায় 5 থেকে 7 মিনিট ঝোলটা ফুটতে দেব। ঝোল ফুটে উঠেছে, আলুও সিদ্ধ হয়ে এসছে। এবার আমরা মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলে। মাছগুলো ঝোলে দেওয়ার পর মিনিট খানেক একটু ফুটতে দিতে হবে। তারপরে কুচো করে রাখা ধনে পাতা ছড়িয়ে দেব এবং গরম গরম পরিবেশন করব। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন এরকমভাবে pomfret মাছের ঝাল, আর নিজের বাড়ির লোকজনকে, আত্মীয় স্বজনকে গরম গরম পরিবেশন করুন ভাতের সঙ্গে। আমাদের pomfret মাছের ঝাল কিন্তু তৈরি। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।